মাত্র তিনশো পঞ্চাশ টাকার একটি লিপ জেল, যেটার নাম হচ্ছে sexy pink, যেটা আপনার লিপসটাকে টোটালি পার্মানেন্ট pink করে দিবে। আমি পাশে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে ফিল্টার ছাড়া, এটা কিন্তু আপনার লিপসটাকে permanent pink, super duper soft এবং গ্লোয়িং করে দিবে।
চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। শুরুর আগে বলে নিই, যা যা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজকে আমি যে প্রোডাক্টের রিভিউ নিয়ে এসেছি সেই প্রোডাক্টটা অনেকে চিনে, অনেকে চিনে না, অনেকে ব্যবহার করেছে, অনেকে ব্যবহার করেনি। যারা এটা ব্যবহার করেছে তাদের কাছে এটা জাস্ট অনেক বেশি ভালো প্রোডাক্ট। যারা ব্যবহার করেনি অবশ্যই ব্যবহার করে দেখেন। মাত্র তো তিনশো পঞ্চাশ টাকা দাম, এটা ব্যবহার করলে আপনাদের ক্ষতি হবে না, বরং লাভই হবে। মার্কেটে কোনো প্রোডাক্ট যদি হিট হয় সেই প্রোডাক্টে কিন্তু ফেক ভার্সন অনেক বের হয়ে যায়। তো অবশ্যই এটা অরিজিনালটা ব্যবহার করতে হবে। অরিজিনালটা পাবেন আমাদের কাছে, আমাদের নাম্বার উপরে দেওয়া আছে, সেখানে কল করে আপনারা চাইলে অরিজিনালটা কিনতে পারেন। এবার বলবো এটা কী কী উপকার। শীতকালে আমাদের ম্যাক্সিমাম মানুষের ঠোঁটের অবস্থা টোটালি খারাপ হয়ে যায়, যেমন ঠোঁটের ভিতরে ফাটা ভাব, কালো ভাব, ঠোঁট ফেটে যাওয়া, চামড়া ওঠা। অনেকের ঠোঁট গরমকালে pink থাকলেও শীত আসলে পরে কিন্তু টোটালি একদম কালো হয়ে যায়, একদম মরা মরা চামড়া ওঠে। তাদের জন্য বেস্ট সমাধান sexy pink. এটার উপরে কোনোটাই হতে পারে না। এটা ব্যবহার করলে আপনাদের ঠোঁটে মরা চামড়া উঠবে না, ঠোঁটটা স্মুথ থাকবে, ঠোঁটটা ফাটবে না, ঠোঁটে একদম কালো ভাব হবে না। এবং সবচেয়ে যে বড় পয়েন্টটা সেটা হচ্ছে আপনাদের লিপসটাকে একদম পার্মানেন্ট pink করে দেবে শুধুমাত্র একটা প্রোডাক্ট। একবার ভাবেন তো তিনশো পঞ্চাশ টাকা এটি লিপ জেল, যেটা আপনারা একটা নিলেই ছয় মাসের বেশি ব্যবহার করতে পারবেন। এত বেশি প্রোডাক্ট এটার ভেতরে থাকে যেটা আপনি ছয় মাসের বেশি ব্যবহার করতে পারবেন। এবং এটা আপনাদের লিপসটাকে লিপস্টিক ছাড়াই লিপস্টিক ছাড়াই একটা pink ভাব দিবে অ্যান্ড সেটা কিন্তু পার্মানেন্টভাবে দিবে। আস্তে আস্তে আপনি নিজেই ফিল করবেন, এক মাস ব্যবহারের পরে আপনাদের লিপসটা একদম পার্মানেন্ট pink হয়ে যাবে। আপনার ডলে ডলে উঠাইলে উঠাইতে পারবেন না, আপনাদের ন্যাচারালি পুরো pink লাগবে। বাইরে মানুষ দেখলে আপনাদেরকে বলবে ঠোঁটে কিছু লাগিয়েছো কিনা, কিন্তু আপনাকে টোটালি না লাগানোর পরে কিন্তু আপনার ঠোঁটটা পার্মানেন্ট pink দেখাবে। এটা কারণ হচ্ছে sexy pink এই লিপ জেলটা। এটা এত ভালো, এটা বাচ্চা থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে বুড়া পর্যন্ত সবাই ব্যবহার করতে পারে, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে। অনেক ভাইয়াদের ঠোঁটে স্মোক করতে করতে কালো দাগ এসে যায়, তারা চাইলে এটা ব্যবহার করতে পারে, তাদের ঠোঁটে কালো দাগও কিন্তু দূর হয়ে যাবে এবং এটা কিন্তু ন্যাচারালি একটা পার্মানেন্ট একটা pink একটা ভাব আপনার ঠোঁটে এনে দেবে। এটা কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট। অবশ্যই অরিজিনালটা ইউজ করতে হবে, অবশ্যই অরিজিনালটা কিনতে হবে। আমি বারবার বলতেছি অরিজিনালটা কিনতে হবে, কারণ ফেকটা ইউজ করলে কোনো লাভই পাবেন না, কোনো কিছুই পাবেন না। ফেকটা নর্মাল একটা জেলের মতো করে বানানো, বাংলাদেশে বানানো, এটা কিন্তু অরিজিনালটা খুবই ভালো। অরিজিনালটা যদি কেউ ব্যবহার করে তাহলে তারা এটা ভালো ফলাফল পাবে আশা করি। আর উপরে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই ক্রয় করবেন, তাহলে অরিজিনালটা পাবেন। আমি বারবার বলে দিচ্ছি, কারণ আপনারা দোকান থেকে কিনলে কিন্তু ফেকটা কিনলে কিন্তু তখন আর এটা এত ভালো
রেজাল্ট পাবেন না।